আজকে কিন্তু বানাবো। যারা কিন্তু খেতেই চান না তারা কিন্তু খেতে অবশ্যই এই রেসিপিটা ফল মানে ফলো করার পর আপনারা বাড়িতে আগেই বানাবেন, আর খেতে অবশ্যই বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খেতেই চাইবে। আজকে এই উচ্ছে দিয়ে কিন্তু বানাবো আজকে অসাধারণ একটা রেসিপি। অবশ্যই আপনারা ফুল ওয়াচ করে রেসিপিটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর যদি আপনারা স্কিপ করে যান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে আমি কি করে বানালাম। আর এই জন্য আমাকে উচ্ছেটাকে ভালো করে কেটে নিতে হবে। দেখুন এখানে আমি একটু বড় বড় সাইজের কিন্তু উচ্ছে নিয়েছি, এগুলো আমি কেটে নেব। আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এইভাবে সেই দিকটা কেটে নিলাম, এই দিকটাও আলতো করে কেটে নিয়ে এই দিকটা একটু কেটে নিলাম, এই দিকটা একটু কেটে নিয়ে আমি আস্তে করে সাবধানে কিন্তু তুলে নেব। খুব একটা কিন্তু বেশি করে কাটা যাবে না। এইভাবে কিন্তু কেটে নিলাম। দেখুন এরকম ওপরটা কিন্তু এইভাবে এই সাইজের কিন্তু ওপরটা উঠাতে হবে। এরপর আমি বিচিগুলো বের করে নেব। ছুরির সাহায্যে আমি আস্তে আস্তে করে বিচিগুলো কুড়িয়ে বের করে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি বের করে নিচ্ছি। দেখুন এই যে বের করে নিয়েছি, একটাও বিচি কিন্তু ভেতরে নেই, বের করে নিয়েছি। এরকম ভাবে প্রত্যেকটা আমি বের করে নেব। দেখুন প্রত্যেকটা আমি একইভাবে করে নিয়েছি। আর দেখুন কতগুলো বিচি বেরিয়েছে। আর এরকম ভাবে কিন্তু করতে হবে, বেশি কিন্তু চওড়া করে কাটা যাবে না, তাহলে কিন্তু এর মধ্যে যে পুরটা দেবো তাহলে ঢুকবে না। এই জন্য এইভাবে কিন্তু করবেন অবশ্যই। হয়ে গেল প্রত্যেকটা আমার রেডি করা। এরপর আমি গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা আমি ধরিয়ে নিচ্ছি, গ্যাসটা আমি ধরিয়ে নিলাম। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। কড়াইতে আমি জল দিয়ে দিলাম। এরপর আমি উচ্ছেগুলো ভালো করে জলের মধ্যে ধুয়ে নিয়েছি। একটা করে উচ্ছে আমি ভাপিয়ে নেব। দিয়ে দিলাম জলের মধ্যে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে দিয়েছি। এরপর একটা ঢাকনা আমি ঢাকিয়ে দেব, একটু ভাপিয়ে নিতে হবে। দেখুন ঢাকনাটা খুলে আমি দেখে নেব। দেখুন করলাগুলো কিন্তু টকবক করে একদম জলের মধ্যে ফুটছে আর ভাপানো হয়ে গেছে, কারণ কালারটা একদম পাল্টে গেছে। এরপর আমি একটা ছান্তার সাহায্যে ছেঁকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে।
দেখুন এইদিকে করলাটা ঠান্ডা হতে হতে আমি এইদিকে পুরটা রেডি করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। আপনারা সাদা তেলেও করতে পারেন, আবার সর্ষের তেলেও করতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাও গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম একসঙ্গে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা ভালো করে আর লঙ্কা কুচিটা ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর একটা টমেটো কুচি কুচি করে নিয়েছি, টমেটো কুচিগুলো আমি দিয়ে দিলাম। টমেটোটাও ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। টমেটো ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। এরপর ভালো করে আবারও একটু আমি ভালো করে মিশিয়ে নেব, সমস্ত কিছু ভাজাও হয়ে যাবে আর একসঙ্গে মিশিয়েও যাবে। আদা রসুনটাও ভালো করে আমি ভেজে নিয়েছি আর আদা রসুনের গন্ধটাও একবারে মরে গেল। এরপর আমি দেখুন আলু একদম হাতে ভালো করে ম্যাশ করে নিয়েছি, সেদ্ধ আলু। এই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা আমি এখানে তিনটে আলু নিয়েছিলাম, ভালো করে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব, মিশিয়ে নেব মশলার সঙ্গে, দিলে পুরটাও খেতেও ভালো লাগবে। দেখুন ভালো করে আমি আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক করে ফুল ওয়াচ কিন্তু ভিডিওটা দেখবেন বন্ধুরা। এরপর পুরো রেসিপিটা দেখুন এইভাবে কিন্তু বানিয়ে নেব, আপনারা অবশ্যই কিন্তু দেখবেন। আর একদম মিশিয়ে নিয়েছি দেখুন আলুটা। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ি, দিয়ে দেব হলুদের গুঁড়ি, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ি আর দিয়ে দেব লবণ। দিয়ে একসঙ্গে ভালো করে আবার একটু আমি মিশিয়ে নেব। খেতে কিন্তু অসাধারণ লাগবে। এইভাবে কিন্তু পুরটা আলু রেডি করে নেবেন, অবশ্যই কিন্তু ভালো লাগবে। দেখুন একদম আলুর পুরটা কিন্তু রেডি হয়ে গেল। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আলুর পুরটাও নামিয়ে নিয়ে চলে এসেছি। এরপর এইদিকে উচ্ছেগুলো কিন্তু একদম ঠান্ডাও হয়ে গেছে আর আলুর পুরটাও উষ্ণ উষ্ণ গরম আছে। এই অবস্থায় আমি কিন্তু আলুর পুরগুলো ভরে নেব। এইভাবে একটু একটু করে নেব আর এই উচ্ছের মধ্যে আমি ভরে দেব। এইভাবে একটু চেপে চেপে দেবো, দিলে পুরটা অনেকটা ঠেসে ঢোকানো যাবে।
এভাবে পুরটা আমি ঢুকিয়ে নিলাম। দেখুন একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেকটা সুন্দর হয়। এইভাবে রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, আর করে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা যে কেমন হয়েছে। একইভাবে দেখুন পুরটা আবারও দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। দুটো রেডি করে নিলাম, আবারও একটা রেডি করে নেব। দেখুন একইভাবে সবগুলোর পুর আমি ভরে নিয়েছি। আর কতটা দেখুন দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এরপর আমি আবারও গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, ধরিয়ে নিলাম। এরপর কড়াইটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হবো, তেলটাও গরম হয়ে যাবে। তেলটা দিয়ে দিলাম। চারিদিকে একইভাবে এইভাবে ছড়িয়ে দিব তেলটা। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এই যে উচ্ছেগুলো, পুর ভরা উচ্ছেগুলো আমি দিয়ে দিচ্ছি, একটা একটা করে দিয়ে দেব। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর একটুও কিন্তু পুরো কিন্তু বেরিয়ে আসেনি। একটু সাবধানে কিন্তু হালকা আঁচে কিন্তু এগুলো ভেজে নেবেন। দেখুন কতটা দেখতে সুন্দর লাগছে। আমি নামিয়েও নিলাম। দেখুন পেছন দিকটাও দেখুন আর সামনের দিকটাও কতটা সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি ভেজে নেব। আমি তুলে নিলাম। দেখতে যদি এতটা সুন্দর হয়, খেতে না কত সুন্দর হবে। একইভাবে আমি ভেজে নেব। দিয়ে দিলাম আবারও কড়াইতে। দেখুন এগুলো হালকা আঁচে কিন্তু ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। একটা ছান্তার সাহায্যে কিন্তু তুলে নেব। কতটা দেখতে কিন্তু সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর কিন্তু হয়েছে। আর ভাজাটাও একদম সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু রেডি হয়ে গেছে আমার পুর ভরা উচ্ছের রেসিপি। অবশ্যই এইভাবে কিন্তু রেসিপিটা বানাবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এরপর একদম গরম ভাতের সঙ্গে জমে যাবে কিন্তু। এরপর একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। পুর ভরা একদম উচ্ছের রেসিপি রেডি হয়ে গেছে। আর সঙ্গে গরম গরম ভাত একদম ফাটিয়ে কিন্তু খাওয়া হবে।
গরম গরম ভাতের সঙ্গে খেতে তো খুব দারুণ লাগবে।
দেখুন দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়।
উফ, একবারে গরম ভাত।
হুম।
হুম।
হুম, একবারে দারুণ।
যারা উচ্ছে খেতে চায় না তারা কিন্তু চেটে পুটে একদম খাবে।
একবারে অসাধারণ একটা রেসিপি।
আর আলুর পুরটা মুখে পড়ছে না, সুন্দর লাগছে,
খুব সুন্দর হয়েছে একবারে। একবার ট্রাই করে দেখো।
অবশ্যই রেসিপিটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক করে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন আশা করি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।